ॐ জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ 23তম পর্ব। আমরা শ্রীমতী সরজুবালা দেবীর স্মৃতিকথা পাঠে ছিলাম। পৃষ্ঠা সংখ্যা 50।
আমি মাকে একটি স্বপ্ন বৃত্তান্ত বললুম। মা, একদিন স্বপ্নে দেখি কি যেন আমি স্বামীর সহিত কোথায় যাচ্ছি। যেতে যেতে দেখি পথের মাঝে কুল কিনারা দেখা যায় না, এমনই এক নদী। গাছতলা দিয়ে নদীর ধারে যাবার সময় আমার হাতে সোনালি রঙের একটা লতা এমন জড়িয়ে গেল যে আর খুলতে পারছি না। সেটাকে ছাড়াবার চেষ্টা করতে করতে নদীর কাছে গিয়ে দেখি ওপার হতে একটি কালো ছেলে একখানা পাড়ের নৌকা নিয়ে এলো। সে বললে, হাতের লতাটা সব কেটে ফেলো, তবে পার করব। আমি সেটার প্রায় সবটা কেটে ফেলেছি, একটু কিন্তু আর কিছুতে পারছি না। ইতিমধ্যে আমার স্বামী যেন কোথায় চলে গেলেন, তাকে আর দেখতে পেলুম না। শেষে আমি বললুম, একটু আর কাটতে পারছি না, আমাকে কিন্তু পার করতেই হবে। এই বলে নৌকায় উঠে পড়লুম। উঠবা মাত্র নৌকা ছেড়ে দিলে, স্বপ্নও ভেঙে গেল। মা, ওইটি যে দেখলে, ওই ওর রূপ ধরে মহামায়া পার করে নিলেন। স্বামী বলো, পুত্র বলো, দেহ বলো, সব মায়া। এই সব মায়ার বন্ধন কাটাতে না পারলে পার হওয়া যায় না। দেহে মায়া, দেহাত্ম বুদ্ধি, শেষে এটাকেও কাটতে হবে। কিসের দেহ মা? দেড় সের ছাই বই তো নয়, তার আবার গরব কিসের? যত বড় দেহখানাই হোক না, পুড়লে ওই দেড় সের ছাই, তাকে আবার ভালোবাসা। হরিবোল হরিবোল, জয় মা জগদম্বা, গোবিন্দ গোবিন্দ, রাধা শ্যাম, গুরুদেব, গঙ্গা গঙ্গা ব্রহ্মবাড়ি। 2 মাস আড়া জেলায় কৈলোয়ার বলে একটি দেশে ছিলুম। সেখানকার জলবায়ু ভালো বলে। সঙ্গে গোলাপ, বাবুরামের মা, বলরামের পরিবার, এরা সব ছিল।
সে দেশে কি হরিণ মা, সব দল বেঁধে তিন কোনা বয়ের মতো হয়ে চলেছে। দেখতে না দেখতে এমন ছুট দিলে, সে আর কি বলবো, যেন পাখা ধরে উড়ে যাচ্ছে, এমন দৌড় দেখিনি। আহা, ঠাকুর বলতেন, হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথাওতে গন্ধটি আসছে। তেমনি ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য, আর সব মিথ্যা। কি বলো মা? মায়ের গায়ের আমবাত বড় বেড়েছে। মা বলছেন, 3 বছর হলো মা, এই যে আমবাতে ধরেছে মলুম এর জ্বালায়। জানি না মা কার পাপ আশ্রয় করলে, নইলে এসব দেহে কি রোগ হয়? একদিন সন্ধ্যার পর গিয়েছি, দেখি নিবেদিতা স্কুলের কয়েকটি মেয়ে এসেছে। ওখানে দুটি মাদ্রাজি মেয়ে আছেন, তাঁরাও এসেছেন, আর মা তাঁদের পড়াশোনার কথা জিজ্ঞাসা করছেন। তাঁরা ইংরাজি জানেন শুনে মা তাঁদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা আমরা এখন বাড়ি যাব, এর ইংরেজি করো তো। তাদের দুজনের মধ্যে একজন অন্যকে বলছেন, তুমি করো। তারপর ওদের মধ্যে বয়োজ্যেষ্ঠা যিনি, তিনিই করলেন। মা আবার জিজ্ঞাসা করলেন, বাড়ি গিয়ে কি খাবে, এর ইংরেজি কি হবে? উত্তর শুনে মা খুব খুশি, হাসতে লাগলেন। শেষে জিজ্ঞাসা করলেন, তোমরা গান জানো? তাঁরা জানি বলাতে মাদ্রাজি গান গাইতে মা আদেশ করলেন। মেয়ে দুটি মাদ্রাজি গান গাইলেন। মাও শুনতে শুনতে খুব আনন্দ করতে লাগলেন। কয়েকদিন পরে আবার মাকে দর্শন করতে গিয়েছি। কিছুক্ষণ পরে দুর্গা দিদি তাদের আশ্রমের দুটি বালিকাকে সঙ্গে নিয়ে মায়ের কাছে এলেন। তাঁরা মাকে প্রণাম করতেই মা আশীর্বাদ করে একটি ছোট মেয়েকে, বছর 8 হবে, জিজ্ঞাসা করলেন, তুমি গান গাইতে জানো? মেয়েটি বললে, জানি। মা, গাও তো শুনি। মেয়েটি একটি গান গাইল, তার দুই এক ছত্র মনে পড়ছে। জয় সারদা বল্লভ দেহি পদবল্লভ দীনজনে, কিঙ্করি গৌরী তনয়া তোমারই রেখো মনে। মেয়েটি গৌরী মার শিক্ষিতা, অবিকল গৌরীমার স্বরে গাইল। মা বিস্মিতা হয়ে বললেন, তাই তো, ঠিক যেন গৌরদাসী। সে বেঁচে আছে, তা নইলে বলতুম তার প্রেতাত্মা এসে ভর করেছে। মেয়েটিকে আদর করে চুমো খেয়ে আর একদিন এসে গান শোনাতে বললেন। 5ই ভাদ্র, বাংলার 1325 সন। আজ সন্ধ্যার পরে গিয়েছি। মা তাঁর তক্তপোষের পাশে মেঝেতে একটি বাঁদুরে শুয়ে আছেন। প্রণাম করে কথা প্রসঙ্গে মাকে জিজ্ঞাসা করলুম, মা, অনেক দিন এসেছি, এখন কি আমার কালীঘাটের বাসায় যাওয়া উচিত? মা, থাকো না আরও কিছুদিন, সেখানে গেলে এখানটিতে তো আর এমন করে আসতে পাবে না। একদিন যদি না আসো তো ভাবি কেন এলে না গো। এই কাল আসনি, ভাবলুম অসুখ করলো নাকি। আজ না এলে বামুন ঠাকুরকে পাঠিয়ে দিতুম। তবে যদি তোমার স্বামীর কোনো অসুখ বিসুখ করে আর তার মনের ভাবে বোঝো যে তার ইচ্ছা তুমি এখনই যাও, তাহলে অবশ্যই যেতে হবে। আমি, তিনি প্রসন্ন থাকলেও লোকে তো মা বলে ঘর সংসার ছেড়ে এতদিন বোনের বাড়িতে রয়েছে, স্বামীর সেবা সংসার এসবও তো করা কর্তব্য। মা, ঢের দিন তো সংসার করলে, লোকের কথা ছেড়ে দাও, তারা অমন বলে থাকে। পুজোর সময় আশ্বিন মাসে তো সেখানে যেতেই হবে। আমি, সংসারের জন্য বড় একটা ভাবনা কখনো ছিল বলে তো মনে হয় না মা। আপনার কাছে এমন আসতে পাবো না, সেই ভাবনাই এখন সর্বদা মনে হয়। মা, তবে আর কি, থাকো না এ মাসটা। জনৈকা মহিলা মায়ের সঙ্গে দেখা করতে এসেছেন। একজন ব্রহ্মচারী খবর দিয়ে গেলেন। ইতঃপূর্বে বিষম ক্লান্ত হয়ে মা শুয়েছিলেন। এই সংবাদ পেয়ে এই আবার একজনকে নিয়ে আসছে, আহ গেলুম মা বলে বিরক্তি প্রকাশ করে উঠে বসলেন। খানিক পরে সুন্দর বসনভূষণ পরিহিতা একটি মহিলা মায়ের শয্যাপ্রান্তে এসে বসে মায়ের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করলেন। মা তাতে বললেন, ওখানেই করো না মা, পায়ে কেন? তারপর কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, জানেনই তো মা, তাঁর অসুখ। মা, হ্যাঁ শুনেছি, তা এখন কেমন আছেন? কি অসুখ? কে দেখছেন?
তিনি, অসুখ বহুমূত্র, ডাক্তার দেখছেন, পেটে জল হয়েছে, পা একটু ফুলেছে, ডাক্তার বলেছেন খুব শক্ত ব্যারাম। তা ডাক্তারদের কথা আমি মানি নে মা, আপনাকে এর উপায় করতেই হবে। আপনি বলুন, তিনি ভালো হবেন? মা, আমি কি জানি? মা, আমি কি জানি মা, ঠাকুরই সব। ঠাকুর যদি ভালো করেন তবেই হবে, তার কাছে প্রার্থনা জানাবো। তিনি, তাহলেই হলো। আপনার কথা কি ঠাকুর ঠেলতে পারেন? এই বলে তিনি আবার শ্রীচরণে মাথা রেখে কাঁদতে লাগলেন। মা তাকে প্রবোধ দিয়ে বললেন, ঠাকুরকে ডাকো, তিনি যেন তোমার হাতের নোয়া রাখেন। এখন খাওয়া দাওয়া কি করেন? তিনি, এখন লুচি এইসব খান। এইরূপ দুই চারি কথার পরে তিনি মায়ের শ্রীচরণে প্রণাম করে বিদায় নিলেন এবং নিচে পূজনীয় শরৎ মহারাজের সঙ্গে দেখা করতে গেলেন। সব লোকের জ্বালা তাপে শরীর জ্বলে গেল মা। এই বলে গায়ের কাপড় ফেলে মা শুলেন। আমি তেল মালিশ করবার উদ্যোগ করছি, এমন সময় আবার মহিলাটির কে আত্মীয় সঙ্গে এসেছেন, প্রণাম করতে এলেন। আবার মাকে উঠতে হলো। তিনি চলে যেতে মা পুনরায় শুয়ে বললেন, এবার যেই আসুক আমি আর উঠছি নে। পায়ের ব্যথায় বারবার উঠতে কত কষ্ট দেখছো তো মা। তারপর আমবাতের জ্বালায় সারা পিঠটা এমন করছে, বেশ করে তেলটা ঘষে ঘষে দাও তো। তেল মালিশ করবার সময় পূর্বোক্ত মহিলাটির কথা উঠায় মা বললেন, অমন বিপদ ঠাকুরের কাছে এসেছে, মাথা মুড়ো খুঁড়ে মানসিক করে যাবে তা নয়, কি সব গন্ধ টন্ধ মেখে কেমন করে এসেছে দেখেছ? অমন করে কি ঠাকুর দেবতার স্থানে আসতে হয়? এখনকার সবই কেমন একরকম। কিছুক্ষণ পরে বউ এসে আমায় বললে, লক্ষণ চাকর নিতে এসে বসে আছে গো। মা সাড়া পেয়ে বউকে প্রসাদ দিতে বলে বললেন, এই আমি মাথা তুলছি, প্রণাম করো গো। আমি প্রণাম করে রওনা হলুম। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।